আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি ভাই?
ভাই আমার নাম রফিক।
রফিক।
জি রফিক।
আপনি হিন্দু না মুসলমান ভাই?
কে আমার নাম দেখে বোঝান, নাম অন্য বোঝান নাই?
ভাই নাম শুনলে তো আর বোঝা যায় না কে কোন ধর্মের, অনেক ধর্মের মানুষের অনেক নাম থাকে, কিছু মনে করেন না আর কি, এমনি জিজ্ঞেস করেন আপনার নাম না আপনি কোন ধর্মের?
আরে ভাই আমি মুসলমান।
মুসলমান। আচ্ছা, তা কি দাঁড়ায় কি করলেন?
প্রস্রাব করলাম।
দাঁড়ায় প্রসাব করলেন?
হ্যাঁ।
আপনি যে কি পড়ছেন, যে গিরে বাইর কইরা, ওই যে গিরে বাইর করে আপনি যে হাফ প্যান্ট, তাহলে আপনি যে মুসলমান ভাই, কিছু মনে করেন না, একটা কথা বলি।
কি করছি মানে প্যান পরছি। হ্যাঁ প্যান পরছি আমি। কি বলবেন বলেন?
আপনি যে মুসলমান দাঁড়ায় প্রসাব করতেছেন, আবার হাফ প্যান্ট পরে ঘুরতেছেন, বয়স তো আল্লাহ দিলে কম না, ভালোই। তাহলে এটা কি আমাদের ইসলাম ধর্মের শোভা পায় সব জিনিস?
তো বাপ হয় কিনা এটা জানেন, আমি মুসলমান এটাই আমি জানি।
ভাই আমার কথা আমি আপনার ঠিক আছে, আমরা তো নামের মুসলমান বেশিরভাগই।
আর আপনার পাশ থেকে আমি প্রস্রাব করতেছে, ভিডিও করতেছেন, এটা ঠিক হয়েছে?
ভাই ভিডিও করতেছে না তো, ভিডিও করছে এই জিনিসটা আপনার বোঝানোর জন্য ভাই, যে অনেকে এর শিক্ষার ব্যাপার অনেকেই জানে না ভাই, মানুষের জানার জন্য ভিডিও করছে, কিছু মনে করেন না।
কি করতেছেন
যেমন এই যে আমাদের ছেলেপেলের আছে যে হাফ প্যান্ট পরে ঘুরে দাঁড়ায় প্রসাব করে, এটাকে আমাদের ইসলাম ধর্মের সৌন্দর্য? আপনার সূক্ষ্ম জ্ঞানে কী বলে? আপনি সুন্দর করে ভাই বলে, ঠিক আছে, খাঁটি মুসলমান সেই ব্যক্তি বলতে পারবে যার, এটা আপনিও জানেন।
ভাই? আমি খাঁটি মুসলমান, বিশ্বাস করেন ভাই। আমার মন দিল বালা ভাই, মন দিল বালা।
আচ্ছা স্যার, কেন আপনি ফ্রেশ মনে কথা বলবেন ভাই। এই যে আমাদের আপনি যে কাজটা করলেন, এটা কি আমাকে ইসলাম ধর্মে এটা কি সৌন্দর্য, এটা কি আছে আমাদের ধর্মে?
আমি এটা জানি না, আমি ভাল লাগে আমার, কিন্তু আমার মন বালা, আমি মানুষ বালা।
আমি ভাই জানি আপনি মানুষ ভালো, বুঝলাম ভালো, ঠিক আছে, কিন্তু আপনি বলেন যে এই যে দাঁড়াই যে কাজটা করলেন, এই কাজটা কি আমাদের ইসলাম ধর্মে কি শোভা পায়, সৌন্দর্য? আমাদের ইসলাম ধর্মে কোন জায়গায় আছে শুনছেন যে এরকম করলে এটা ইসলাম ধর্মের সৌন্দর্য কিংবা ইসলাম ধর্মের শোভা পায়?
আমি কিভাবে সুন্দর এটা তো আমি আসলে পরিপূর্ণ তো জানি না, আমার বোঝাই দিয়েন।
আচ্ছা ইনশাল্লাহ সুন্দর কথা বলছেন। এই বিষয়ে আপনারা নিয়ে পরে একটা ভিডিও বানাবো, তখন আপনি বিস্তারিত আপনারা বলবো, খোলামেলা আপনিও বুঝবেন, আমি আপনারা বলবো, ঠিক আছে ভাই? ভালো থাকবেন, কিছু মনে করেন না ভাই।
আচ্ছা, না না কিছু মনে করেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।